সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া, আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
ওয়াও, এখনো বাগানের কলি না?
হুম।
বিয়ে শাদী বসবেন?
এখন বসার সিদ্ধান্ত তো নিচ্ছি, একটা সত্যিকারের মনের মানুষ যদি পাই তাহলে বসবো। যে সুখ দুঃখে যে সুখ দুঃখে পাশে থাকবো সেরকম একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবো।
সত্যিকারের মনের মানুষ, সুখ দুঃখে পাশে থাকবে সেরকম একটা মানুষ পেলে আপনি জীবন সঙ্গী বানাবেন।
হম। কেন অনেক কষ্টের ভিতরে আছি ভাইয়া, কেলার আম্মুটারে নিয়ে, আম্মুটার মাজার সমস্যা, কাজে কর্মে যাইতে পারে না। আম্মু সেলাই,
ও, বাবা মা আছে আপনার?
আব্বু ধরতে গেলে গেলে বাবা থাকতো নাই, আরেকটা বিয়া করে ছোটকালে ফালাতে আমাকে দুই বোনের ফালাতে আরেকটা বিয়া করছে।
ও, তা ছোটবেলা থেকে কষ্টের মানুষ হিসেবে দেওয়া যায়।
হ্যাঁ, আম্মুটা বাসা বাড়ি কাম করে দুই বোনের মানুষ করছে।
আপনি কি কাজ করেন এখন? কাজ টাজ করেন না?
আমি ভাই আমার বাড়িতে সেলাই মেশিন এর কাম করতাম, মানে সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, বারবার ঠিক করা লাগে, তার জন্য বিক্রি করে ফেলাইছি, তার জন্য অনেক একটু কষ্টের ভিতরে আছি।
আচ্ছা, আপনি তো এখন ইয়ং বয়সের মেয়ে, আপনি একটা পছন্দ আছে, কিরকম ছেলে চাচ্ছেন জীবন সঙ্গী করার জন্য?
এখন ভাগ্য হয়েছে সবকিছু ভাই, আল্লাহ কপালে যেটাই মেলায় রাখবো সেইরকমই মানুষ পাইবো, এটাই ভাগ্যের উপরে কিছু করার নাই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরপর যদি আপনাকে বিয়ে করতে চায় আপনারা রাজি?
আর সব হয়েছে ভাগ্য ভাই। কত ডিভোর্স, কত ডিভোর্স ছেলে, কত ডিভোর্স মেয়ে বিয়া করে না, আবার কত ডিভোর্স মেয়ে আবার ডিভোর্স ছেলের কাছে বিয়া বসে না, তো এটাই সব ভাগ্য।
সবই ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছেন আপনি? তাই?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করতে পারছেন?
জি না ভাইয়া, লেখাপড়া করতে পারিনি। আমার বোনটা যখন ছোট তখন আমার আব্বু বিয়া করছে, তার জন্য লেখাপড়া করতে পারিনি, অনেক কষ্টের ভিতরে আছিলাম।
এখন সেলাই মেশিনে কাজ করেন না বললেন না?
হ্যাঁ, আমি সেলাই মেশিন এর কাম করি।
সেলাই মেশিন ঘরে আছে?
জি না, নাই।
তো যদি একটা সেলাই মেশিন কিনে দিয়ে সহযোগিতা করে পাশে দাঁড়ায় আপনি।
আমি যদি হেল্প সহযোগিতা করে পাশে থাকে সেরকম একটা মনের মানুষ পাই তাইলে জীবন সঙ্গী বানাবো, তার জন্যই আইছি। কেন আমার বান্ধবী ইউটিউবের ভিতরে একটা ছেলের সাথে বিয়া শাদী হয়েছে, মাশাআল্লাহ ভালোই আছে, তার কথা মতন শুনে আইছি।
ও, আপনার বান্ধবী ইউটিউবে ভিডিও ছেড়ে বিয়ে হয়েছে?
হ্যাঁ, এখন যদি আল্লাহ আমার ভাগ্য লেখা থাকা যদি পাই তাহলে এটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা ছেলে পেলে বিয়ে শাদী করেছে, তারা সুখে আছে তো?
হ্যাঁ, তার জন্যই আছে। হ্যাঁ, আল্লাহর মতো ভালোই সুখে আছে।
স্বামীকে রান্না খাওয়াতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, স্বামীরা রান্না করে খামু না কেন?
রান্না করতে পারেন তো?
হ্যাঁ, সব রান্না করতে পারে।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
এখন ভালো রান্না বলতে গেলে সবাই সব জিনিসই রান্না করতে পারে,
প্রিয় রং কি আপনার?
অনেক কিছু।
অনেক রঙই আপনার পছন্দ?
হম। সবচেয়ে তো সবুজ রং পছন্দ।
ভালোবাসার রং সব রং পছন্দ। রাত্রে স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে খুশি হইবেন?
এখন বলতে পারি না ভাই,
গোলাপ ফুল?
এখন মানুষেরা বলে যে গোলাপ দিয়ে বলে ভালোবাসা জানায়,
ও, গোলাপ দিয়ে ভালোবাসা হয় না?
এখন এখন বলতে পারি না কি নিয়ে আসবে।